সম্মানিত ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তো আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার একটি ম্যাজিক, সেটা হলো দুই অঙ্কের সংখ্যার গুণফলের চমৎকার ম্যাজিক। তখন দেখা যাচ্ছে এক নম্বর অঙ্কে 58 গুণন 25, এই অঙ্কটা যদি আমি স্বাভাবিকভাবে করতে যাই তাহলে আমার অনেক সময় লাগবে। এখন আমি এক লাইনের ভিতরে এটা সহজভাবে করলে পরীক্ষার সময় আমি অল্প সময়ের ভিতরে যখন গুণ জাতীয় কোনো অঙ্ক করতে হয় তখন আমাদের করতে সহজ হবে এবং সময় কম লাগবে। বিশেষ করে চাকরি প্রার্থী যারা পরীক্ষা দেয় তখন ওখানে ক্যালকুলেটর অ্যালাউ হয় না, এই জন্য সময় অনেক বড় বড় গুণ আমাদের করতে সমস্যা হয়। যদি আমরা সহজভাবে আমাদের কি টেকনিক শিখে রেখে যদি অঙ্ক করতে পারি তাহলে পরীক্ষার সময় আমাদের সঠিক অ্যান্সার দেওয়া সহজ হবে। এখন আজকে প্রথমে অঙ্কটা শিখি, ধৈর্য সহকারে দেখুন। আমাদের প্রথমে 58কে 25 দ্বারা গুণ করব। এখন কীভাবে করব সহজ হবে। প্রথমে একটু বোঝার সাথে একটু সংকেত দিয়ে দিই। প্রথমে এরকম একটা বড় একটা দাগ এভাবে করতে হবে, তারপর কোনায় কোনায় গুণ করতে হবে, গুণ করে যোগ করতে হবে এবং তারপর আবার সোজাসুজি গুণ করতে হবে। এটা অনুসরণ করে করব প্রথমে অঙ্কটা। তারপরে ধৈর্য সহকারে অঙ্কটা দেখেন। এখন আমরা কি করব, 5 দিয়ে 8-এর গুণ দেবো, অর্থাৎ এই প্রথম যে সরলরেখা এটার মতো করব। 5 8 40, 40-এর 0, হাতে হলো কত 4, হাতে কত 4 আছে। এখন কি করব, এই কোণার সাথে কোণ, অর্থাৎ 5-এর 8-এর সাথে 2 গুণ করব এবং 5-এর সাথে এই 5 গুণ করব। কিভাবে করব, 8 দুগুণি 16, 5 5 25, 16 আর 25 যোগ করলে হয় কত, 16 আর 25 যোগ করলে হয় 41। এখন আমার এখানে আছে হাতে 4, 41 আর 4 যোগ করলে হয় 45, এই 45-এর 5, হাতে আমার এখন আবার 4 হয়ে গেছে, তো 4টা রাখলাম, হাতে এখন 4। এখন আমাদের এই কোনাকুনি গুণ করে যোগ করে দিলাম, হয়েছে 45, হাতে 4 সহ যোগ করে এখন হাতে আবার হয়েছে 4। এখন আমরা কি করব, এই সোজাসুজি গুণ করবো, অর্থাৎ 2-এর সাথে 5-এর গুণ করব। 5 দুগুণি 10, হাতে কত আছে 4, তাই 10 আর 4 যোগ করলে কত 14, 1 4 14। ভিউয়ার্স, আশা করি আপনারা অঙ্কটি সহজে বুঝতে পারছেন। মাত্র এক লাইনের ভিতরে অঙ্কটা করতে আমরা সক্ষম হয়েছি। এভাবে আমরা করতে পারলে পরীক্ষায় আমাদের সঠিক অ্যান্সার দেওয়া সহজ হবে।
ফ্রেন্ডস, এখন আবার 2 নম্বর অঙ্কটা এই নিয়মে আবার করব। আসলে প্রথমটা বুঝলে 2 নম্বরটা আপনাদের জন্য সহজ হবে। তারপর আমি একে একে 6টি অঙ্ক রাখছি। তো এই সবগুলো অঙ্ক যদি আপনারা সঠিকভাবে শিখেন তাহলে আজকে আর অন্য আর আপনাদের কষ্ট হবে না, সবগুলো শিখে হয়ে যাবে। এখন যেটা করতে হবে এটার মতো করে প্রথমে 5-এর সাথে 2 গুণ করবো, 5 দুই 10, 10-এর 0, হাতে কত 1। এখন কি করব, এই 5-এর সাথে 3 গুণ করব, আবার 6 দিয়ে 6-এর সাথে 2 গুণ করব, গুণ করে যোগ করব। এখন কত হয়, 3 5 15, 6 দুগুণি 12, 15 আর 12 যোগ করলে হয় কত 27। তো 15 আর 12-র সাথে যোগ করলে 27, 27 এক কত 28, 28-এর 8, হাতে আমার 2, এই 2। এখন আমাদের এই মাঝখানেরটার মতো করা হয়ে গেল। এখন করব 6-এর সাথে 3 গুণ, অর্থাৎ 3 6 18, 18 আর 2 যোগ করলে হয় কত 20। আসলে ভিউয়ার্স, আপনারা অঙ্কটি বুঝতে পারছেন, অত্যন্ত সহজভাবে করছি। ফ্রেন্ডস, আপনারা যদি আমার ক্লাসে প্রথম হয়ে থাকেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেউ আপনারা যদি কেউ পেজ দিয়ে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন এবং আরও নিত্য নতুন এরকম ম্যাজিক অঙ্ক পেতে হলে Asad math learning academy চ্যানেলের সাথে থাকুন এবং ভালো হলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এখন আমি 3 নম্বর অঙ্কটি করব, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। 5 দুগুণি 10, 10-এর 0, হাতে কত এই 1। এখন 9-এর সাথে 5 গুণ দেব এবং 8-এর সাথে 2 গুণ করব। 5 নং 45, 5 নং 45 আর দুগুণি 16, 45 আর 16 হয় যোগ করলে 61, এখানে আছে হাতে 1, 61 আর 1 যোগ করলে হয় 62, 62 2, হাতে হলো গিয়া 6। এখন আমাদের মাঝখানে কোনটা হয়ে গেল, এখন সেটা এই কোনটা করব। 8 নং 72, 72 সাথে যদি আমি 6 যোগ করি হয় কত, 7 8 78। ফ্রেন্ডস, আসলে আপনার অঙ্কটি বুঝতে পারছেন, অত্যন্ত সহজভাবে করা হয়েছে। ফ্রেন্ডস, এবার 4 নম্বর অঙ্কটা দেখবো। এটা হচ্ছে 90 গুণন 80, মানে 0 0 তাহলে কেমন হয় এটা আমরা করব। একই নিয়মে করবো আমরা। এখানে প্রথমে 0 দিয়ে 0 গুণ দিলে 0ই হবে, আমাদের হাতে কিছু নেই। এখন কি করব, এই মাঝখানে যে পদ্ধতি এভাবে করব, অর্থাৎ 0 দিয়ে 8-এর গুণ দিব এবং 9 দ্বারা 0-এর গুণ করব। এখন আমি এখানে 0 0 হয়ে যায়, যখন 9 দ্বারা 0 গুণ দিলে 0 হয়, 8 দ্বারা 0 গুণ দিলে 0 হয়। তো এখন 0 দিয়ে 0ই আমি এখানে লিখব। এখন আমার কি মাঝখানে এটাও কাজ করা হয়ে গেল।
এখন করতে হবে সোজাসুজি, অর্থাৎ 8-এর সাথে 9 গুণ দিব, 8 নং 72, কিন্তু সহজ। ফ্রেন্ডস, এবার 5 নম্বরটা করি। এখানে হচ্ছে উপরে 95, নিচে 70, অর্থাৎ একটা জিরো আছে। তো আমরা প্রথমে সোজাসুজি করি, 0 দিয়া 5-এর গুণ দিলে হয় 0। এখন আমরা কোনা কোনায় গুণ করব। এখানে 5 দিয়ে 7-এর গুণ দিলে 5 সাতা 35, এবং 9 দ্বারা 0 গুণ দিলে 0 হয়। তো আমাদের এখানে 35 হয়েছে, তাহলে 35-এর 5, হাতে হলো গিয়ে 3। এখন আমাদের এই সোজাসুজি গুণ এটা করতে হবে, অর্থাৎ 7 নং 63, 7 নং 63, 63 সাথে যদি আমি 3 যোগ করি হয় কত? 66। এখানে কি হবে? 66। ফ্রেন্ডস, আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। ফ্রেন্ডস, এবার 6 নম্বরটা করবো আমরা। 5 0 0, এখন 0 দিয়ে 5-এর গুণ দেব, 6 দ্বারা 5-এর গুণ দেব, অর্থাৎ 5 0 0, 5 6 30, 0 সাথে 30 যোগ করলে 30 30 0, হাতে লেগে 3। এখন এখানে আছে 5 6, 5 6 30, 30 আর 3 33। ফ্রেন্ডস, আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।